পাম্প পাম্প করতে হলে খেলার মাঠের ভিতরে করে, একটা স্বাস্থ্য কেন্দ্র করলে খেলার মাঠের ভিতরে কেন করে? কেন তাদের কি কোনো জায়গা নাই? খেলার মাঠে কেন করতে হবে? আমরা দেখি যে বহির্বিশ্বে তারা খেলার মাঠ এবং উন্মুক্ত স্থানের জন্য তারা কাজ করে, কিন্তু আমাদের আমাদের দেশে আমরা সেগুলো না করে আমরা করি হচ্ছে হাসপাতালে ইনভেস্ট, আমরা স্বাস্থ্য খাতে ইনভেস্ট করি। কিন্তু আমরা যদি খেলার মাঠ এবং উন্মুক্ত স্থানে ইনভেস্ট করতাম তাহলে আলটিমেটলি আমাদের হাসপাতালের উপরে চাপ কমে যেত বলে আমরা মনে করি। সুতরাং আমরা বলতে চাই যে ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করার জন্য বিদ্যমান খেলার মাঠগুলো রক্ষা করতে হবে এবং নতুন নতুন খেলার মাঠ সৃষ্টি করতে হবে বলে আমরা মনে করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আমির ভাইকে। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে সভাপতি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের পুরান ঢাকার বন্ধু, বাংলাদেশ পরিবেশ সংঘের বাপার নির্বাহী সদস্য শেখ আনসার আলী ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আজকে যে আমরা সবাই সম্মিলিতভাবে হয়েছি, এইটা খুবই দুঃখজনক, কারণ এটা আমরা চাওয়ার আগেই আমার সরকার আমাদেরকে নিজেই সহযোগ করবে। এদিক একদিক দিয়ে আমরা বলি যে আমরা বিশ্বকাপ খেলার মাঠ বিশ্বকাপে খেলতে যাব, কিন্তু কোটি কোটি টাকা খরচ করে অপচয় করে, এই টাকা কোনো অপচয় না করে যেখানে মাঠ দখল হচ্ছে, যেখানে মাঠ দখল হচ্ছে এই মাঠের জন্য তারা যদি সুন্দরভাবে এটা যদি উচ্ছেদ করে করে খেলার মাঠ যদি উপযোগী করে দেয় তাহলে অনেক সুন্দর হয়। আর যেভাবে আমাদের ছোট ছোট সন্তান বাচ্চারা যেভাবে মুরগি ফার্মের মতন ঘরে বসতেছে, কোনো খেলার উপযোগিতা পাচ্ছে না, সাথে আরো অনেক অসুবিধা ভোগ করছে। আজকে আমাদের একটা এক ধরনের একটা মানে জনগণের সাথে মানে চালাকি এবং এক ধরনের সন্ত্রাসী করছে। যেমন ধরেন একটা ওয়াসা ওয়াসার জায়গা নিয়ে, ছোট একটা জায়গা নিয়ে পুরো জায়গা দখল করে এবং দখল করার পর তারা চিন্তা করে কিভাবে ঢাকা ওয়াসার স্টাফরা বিল্ডিং বেনে থাকা থাকবে। এই ধরনের কার্যক্রম যে করতেছে খুবই দুঃখজনক। আজকে গ্রিন ভয়েস যে আজকে ভালো যে উদ্যোগ নিয়েছে, আমি ধন্যবাদ জানাই। এর সাথে আমরা আমরা চাই যে পুরান ঢাকা যারা আছে, যারা বিভিন্ন ওয়ার্ডের যারা আছে, তারা সময় সম্মিলিতভাবে আমাদের একটা দাবি, আমাদের একটা দাবি, আমাদের মাঠ আমাদেরকে ফিরে দাও, আমাদের সব রকম দাবি মেনে নাও, আর মেনে না নেবে আন্দোলন চলবে, একটাই আমাদের দাবি। তাই এই জন্য আমার বক্তব্য এখানে বলে এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ আনসার ভাইকে। প্রিয় উপস্থিতি, দীর্ঘদিন মিরপুর পল্লবী এলাকায় প্যারিস রোড খেলার মাঠটি নিয়ে আমরা ওই এলাকার স্থানীয় বন্ধুদের নিয়ে, তিন নং ওয়ার্ডের জনগণকে নিয়ে আমরা প্যারিস দাস রোডকে রক্ষা করার জন্য আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। প্যারিস দাস রোড রক্ষা আন্দোলনের বন্ধুরা আমাদের মাঝে সমবেত হয়েছেন। এই পর্যায়ে ফয়সাল ভাইকে অনুরোধ করবো কিছু কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম। শুধু আপনারা সবাই জানেন, আসলে নতুন করে কিছু বলার নাই। আমাদের বাচ্চা কাচ্চারা এবং আমরা যারা বয়সে চলে আসছি, সবার এই দুইটা প্রজন্মের জন্য মাঠ কতটুকু জরুরি। বাংলাদেশে প্রতিটা জায়গাতে আমাদের খেলার মাঠ তো নাই, কৃষি জমির পাশাপাশি সব কিছুই যেমন হরণ হয়ে যাচ্ছে। কিছু ভূমিদস্যু তাদের এত খিদা যে ওরা বাচ্চাদের প্রজন্মের, আগামী প্রজন্মের কথাও তারা চিন্তা করে না। খুবই দুঃখের বিষয়, মানুষ মানুষের জন্য যদি না দাঁড়ায়, মানুষ মানুষের যদি কথা চিন্তা না করে, তাহলে মানুষ কখনোই সভ্যতার দিকে আগায় যেতে পারবে না। তো আমরা দীর্ঘদিন এই মাঠ নিয়ে আন্দোলন করে যাচ্ছি। আমাদের এই আন্দোলন সচল থাকবে এবং আমরা কখনোই পিছপা হব না আমাদের নিজেদের জন্য এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আমরা খুবই আনন্দিত আপনারা যেই এই এই প্রোগ্রামটা এখানে করে আমাদেরকে অবহিত করছেন এবং আপনাদের সাথে একসাথে থাকার জন্য থাকতে পেরে নিজেকে গর্বিত মনে করতেছি এবং আপনাদের আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করতেছি এবং আপনাদের সহযোগিতা কামনা করতেছি। আমাদের মিরপুর মিরপুরে তিন নম্বর ওয়ার্ডে যে মাঠটির কথা বলা হচ্ছে, সেই মাঠটিকে ভূমিদস্যুরা প্রায় ধ্বংস করে ফেলেছিল, খেয়ে ফেলেছিল। তারপরে বর্তমান প্রশাসক বিশেষ একটা মাধ্যমে আমাদের রিকোয়েস্টের প্রেক্ষিতে মাঠটিকে ওনারা বেদখল করে, এটার মধ্যে মেলা বসাইছিল। তারপরে ওইটাকে একটু সংযত করে এবং ওইটাকে পরিচর্যা করা এবং ওইটাকে সংস্কার করার এখনো কোনো কাজ তারা করেনি। এটাই আমাদের দাবি ওনাদের কাছে, যাতে ওনারা এই দিকে দৃষ্টি দেয় এবং আমাদের বাচ্চাদের জন্য এই মাঠটিকে পর্যাপ্ত সংস্কার এবং সংরক্ষণ যেন করে। এ বলে আমার বক্তব্য ধন্যবাদ শেষ করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।